এবার দেখাবো গাইজ আসলি করোড়পতি। দেখো করোড়পতিরাও এভাবে হেঁটে বেড়ায়, এরা রিয়েল। বন্ধুরা এটাই সেই গ্রাম যেটার কথা বলছিলাম। এখানেও অনেকগুলো বাঙালি বসেছে কিন্তু কেউ টিকতে পারেনি। আমি একটু জঙ্গল টাইপের জায়গা, কিন্তু রোডটা দারুণ। গ্রামের রাস্তার অবস্থা। এখানে একটা কটনের গাড়ি লোড হচ্ছে, যার কারণে স্কুল বাসটা যেতে পারলো না এখন।
Hello guys, welcome to my YouTube channel Bangali doctor lifestyle. তো সকাল হয়ে গেছে, সবাইকে শুভ সকাল। আমি আমার জায়গা মতন বসে পড়েছি, আর এখানে বসতেই দুটো ভদ্রলোকের সঙ্গে দেখা। এই একজন যার পতঙ্গ উড়াতে গিয়ে হাত কেটে নিয়েছে আর এখন ইনফেকশন হয়ে গেছে, আর এই একজন যার রাত্রে একটু বেশি খাওয়া হয়ে গেছে, যার কারণে এখন পায়খানা, বমি আর পেটে ব্যথা শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখন একটা অবধি এখানে আছি, আর একটার পরে চলে যাবো পরতপাড়া। পরতপাড়া যাচ্ছি আজকে চাল কিনতে। অবশ্য বাড়ি থেকে এসেছি দশ পনেরো দিন হয়ে গেছে, আর যাওয়ার আগে চাল টাল বেশি একটা রেখে যায়নি, কারণ হয়তো বা ইঁদুর টিঁদুর ঘরে ঢুকে যাবে, কারণ আমরা মিনিমাম বিশ বাইশ দিনের জন্য বাড়িতে গেছিলাম, যার কারণে আজকে যাচ্ছি চাল কিনতে। আর পরতপাড়া যাবো, পরতপাড়া এখান থেকে চল্লিশ কিলোমিটার দূর, গ্রামের মোটো ব্লগিংটাও হবে আর ডিটেলস ভিডিওটা দেখতে পাবে। তো আমার এই চ্যানেলের ডিটেলসটা জেনে রেখো। আমার এই চ্যানেলে দেখতে পাবে বাঙালি ডক্টরদের ডেলি লাইফ স্টাইল এবং আমার মোটো ব্লগিং, সেটা দেখার জন্য করতে হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকন বাটনটি প্রেস করে দাও, যাতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশান পেয়ে যেতে পারো। তো চলো একটা বাজুক, তারপরে বেরোবো। এখন একটা অবধি এখানেই আছি। তো সকালের পার্টটা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি আর বাড়ি গিয়েই বেরিয়ে যাবো টারজানকে নিয়ে পরতপাড়া। একটার বেশি বেজে গেছে এখান থেকেই।
একটা দুটো তিনটে চারটে, এই সবগুলোই আমার পাশের এই বাড়ির ফ্যামিলি মেম্বার বলতে পারো। আর যখনই গাড়ি বের করি এরা আমার গেটে শুয়ে থাকে। তো টাইম হয়ে গেছে একটা ছত্রিশ, আর বাড়ির থেকে বেরোচ্ছি। টারজানকে স্টার্ট দিলাম, চলো বেরিয়ে গেলাম। গ্রামে অবশ্য বছরে একটা মেলা হয়, সেটারই আয়োজন শুরু রয়েছে এখন। এই এই মানে কি কালকের থেকেই মেলা শুরু হতে যাচ্ছে, মানে সাত তারিখের থেকে চোদ্দ তারিখ অবধি। আর এই মেলার সময় গ্রাম, আমার গ্রামের পপুলেশন ডাবল হয়ে যায়, মানে প্রতিটা বাড়িতে প্রচুর পরিমাণে আত্মীয় স্বজন থাকে, আর আমার পেশেন্টটাও ভালো হয়। চলো ঠিক আছে, বেরিয়ে পড়েছি। চল্লিশ কিলোমিটার রাস্তা এখান থেকে পরতপাড়া, গ্রামের ভিতর দিয়ে যেতে হবে। আর রোডটা কোনো হাইওয়ে রোড না, সবই গ্রামীণ রাস্তা, যার কারণে আমি অনেকটা হাই স্পিডে তো যেতে পারবো না, কিন্তু ফাঁকা রাস্তা, যার কারণে আমার বেশি একটা সমস্যাও হবে না। চল্লিশ কিলোমিটার রাস্তা আমার যেতে লাগবে বেশির বেশি আধা ঘন্টা। আর আমি হাই স্পিডে মানে প্রচুর চালানো বন্ধ করে দিয়েছি এখন। এখন আমি নর্মাল স্পিডেই গাড়ি চালানোটা পছন্দ করি, যার কারণে আমি চল্লিশ কিলোমিটার রাস্তা তিরিশ মিনিটে পৌঁছাবো। এখন আমি যে গ্রামটা দিয়ে যাচ্ছি এই গ্রামটায় দুটো বাঙালি রয়েছে এক জায়গাতে। অবশ্য আমার গ্রামটা তো দুটো বাঙালি রয়েছে, আমি এবং মল্লিক বাবু। তো যেটা বলছিলাম, এই পুলিশ স্টেশনটা দেখো, এখানে আমি বেশ কয়েকবারই এসেছি। একবার তো লকআপে ঢুকিয়ে দেওয়ার মতন অবস্থা, তারপরও আমি সেটা হয়েছিল না। যাই হোক, তো এখানে যে দুজন বাঙালি রয়েছে তারা নিজের নিজের লাইফে খুবই সাকসেসফুল, কারণ এদের এখানে নিজের বাড়ি তো রয়েছেই, প্লাস রয়েছে মাঠের জায়গা। একজনের তো অরেঞ্জের ক্ষেতও রয়েছে, সেটা আর একজনের আছে কিনা সেটা আমি কনফার্ম না, কিন্তু একজনের অরেঞ্জের ক্ষেত রয়েছে। হ্যাঁ, যেটা বলছিলাম, এরা এখানে সেটেল হয়ে গেছে, যার জন্য এখানে খেতি বাড়ি সবকিছু কিনে নিয়েছে। কিন্তু এখানে সেটেল হওয়ার মতন কোনো ইচ্ছা আমার নেই। আমার কলকাতায় ভালো লাগে, আর ভবিষ্যতে আমি কলকাতাতেই সেটেল হয়ে যাব, সেই একটা প্ল্যান আমার রয়েছে। এবার দেখাবো গাইজ আসলি করোড়পতি। দেখো করোড়পতিরাও এভাবে হেঁটে বেড়ায়, এরা রিয়েলি এরা করোড়পতি, কারণ এদের কাছে যে পরিমাণে এই জিনিসগুলো রয়েছে না, এরা বিক্রি করলে এনি টাইম করোড় মালিক হতে পারে। এরা রাজস্থান থেকে আসে। আর একটা কথা জানলে সবাই হয়তো অবাক হয়ে যাবে যে এরা পায়ে হেঁটে রাজস্থান থেকে মহারাষ্ট্র চলে আসে। কোনো মামুলি ব্যাপার না, এটা মিনিমাম মানে পনেরোশো দুই হাজার কিলোমিটারের একটা রাস্তা হবে, যেটা এরা পায়ে হেঁটে কভার করে। গ্রামটা দেখতে পাচ্ছ, এটা একটা বাজার টাইপের গ্রাম, যে গ্রামটা আমি রয়েছি সেই একই টাইপের গ্রাম। তো এখানে আগে পরে অনেকগুলো বাঙালি বসেছে, কিন্তু কেউ টিকতে পারেনি। এখানে যে স্থানীয় ডাক্তাররা রয়েছে তারা খুবই প্রবলেম করে, যার কারণে এখান থেকে সবাই চলে গেছে। অবশ্য ব্যাপারটা হচ্ছে আমরা বসলে এদের দোকান বন্ধ হয়ে যায়। তো যাই হোক, আহ ফাইট করলে হয়তো এখানে থাকতে পারতো, কিন্তু যখন অনেক জায়গা রয়েছে আর এখানে প্রবলেম হচ্ছে, তো কেউই থাকতে চাইবে না, যার কারণে সবাই চলে গেছে। সামনে আর একটা গ্রাম রয়েছে, সেটাতেও সেম কেস, অনেকগুলো বাঙালি বসেছে, কিন্তু স্থানীয় ডাক্তাররা টিকতে দেয়নি। বন্ধুরা, এটাই সেই গ্রাম যেটার কথা বলছিলাম। এখানেও অনেকগুলো বাঙালি বসেছে, কিন্তু কেউ টিকতে পারেনি। আমি এক থেকে দুই বছর আগে আমার নিজের দাদাকেও এখানে বসিয়েছিলাম, কিন্তু ওর একটা অন্য সমস্যা ছিল। ও যে পরিমাণে পেশেন্ট এক্সপেক্ট করেছিল এখানে সেটা হয়নি, যার কারণে ও এখান থেকে হসপিটাল চেঞ্জ করে দিয়েছিল। আমাকে ও নিজেই বলে গেছে ওর এখানে সেই টাইপের কোনো প্রবলেম হয়েছিল না যেটা অন্য বাঙালিদের হয়েছিল। তো তো প্রায় প্রায় চলে এসেছি পরতপাড়ার কাছাকাছি। এই সামনেই হাইওয়ে রোডটা রয়েছে, যেটা এমপিতে চলে গেছে, পরতপাড়া পরতপাড়া টু এমপি। ওই রোডটাতে গেলে আহ পাঁচ থেকে সাত মিনিটেই পৌঁছে যাব পরতপাড়া।
তো চলো হাইওয়েটা টাচ করা যাক। यानी बैতুল টু পরতপাড়া রোডে পৌঁছে গেছি, আর এখান থেকে পাঁচ মিনিট লাগবে আমাকে পরতপাড়া পৌঁছতে। আর এই সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে রাইট সাইড দিয়ে একটা রাস্তা চলে গেছে। এখানে একটা নাম করা মন্দির রয়েছে, যেখানে প্রচুর দূর দূর থেকে অনেকে এখানে আসে ভিজিট করতে, দেখতে, দর্শন করতে। এই সেই রাস্তাটা, এটা চলে গেছে। এখান থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার দূরেই মন্দিরটা রয়েছে। এখানে একদিন আসবো সম্রাট টমরাট সবাইকে নিয়ে। তো আজকে আমার একটা বড় ভুল হয়ে গেছে, यानी আজকে একটা ক্রিকেট ম্যাচ রয়েছে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড, যেটা ওয়ানডে ম্যাচ নাগপুরে হচ্ছে। আসলে এই ম্যাচটা দেখতে যেতে চেয়েছিলাম, কিন্তু কিছুদিন পরই কুম্ভ মেলাতে যাব, যার কারণে এই সময় আমি হসপিটালটা বন্ধ করে কোথাও যেতে চাইছি না, যার কারণে ম্যাচটা আমি মাঠে গিয়ে দেখলাম না, কিন্তু ঘরে বসে দেখতাম। সব থেকে এমার্জেন্সি ছিল চাল কেনাটা, যার জন্য আমাকে আসতেই হলো। অবশ্য ম্যাচ যেদিন থাকে, ইন্ডিয়ার যে কোনো ম্যাচ, খালি টেস্ট ছাড়া ইন্ডিয়ার যে কোনো ম্যাচ যেদিন থাকে আমি সেদিন কোথাও যাই না, বাড়িতেই থাকি। আমি একজন ক্রিকেট লাভার, আমি ক্রিকেট পছন্দ করি, যার কারণে আমি বাড়ি থেকে কোথাও বেরোই না, যেদিন ক্রিকেটটা থাকে সেদিন অন্তত। আর তো গাইজ পরতপাড়া পৌঁছে গেছি, আর এখন টাইম হচ্ছে দুটো পনেরো, यानी আমার লেগে গেছে পঁয়ত্রিশ মিনিটের মতন, পঁয়ত্রিশ সাঁইত্রিশ মিনিট লেগে গেছে আমার এই অবধি পৌঁছাতে, একটু বেশি সময় লেগেছে, তো কোনো ব্যাপার না। তো এখান দিয়ে যেখান থেকে আমি চালটা কিনবো সেই জায়গাটা পৌঁছাতে গেলে আমাকে একটু, আমি একটু লম্বা রাস্তা নিয়েছি, কারণ যে শর্টকাট রাস্তাটা রয়েছে সেটায় প্রচুর পরিমাণে জ্যাম থাকে, যার কারণে আমি হাইওয়েটাই নিয়েছি। অবশ্য এখন আমি যে গলিটা দিয়ে যাচ্ছি এটা একটা হসপিটাল গলি, এখানে প্রচুর পরিমাণে হসপিটাল আর মেডিকেল রয়েছে। আর এখানেই রয়েছে চালের হোলসেল মার্কেট এই আর এখান থেকেই চালটা নেব। এখান থেকে চাল নিলে যদি বেশি করে নেওয়া হয় তো অনেকটা হোলসেল রেটেই পাওয়া যায়। চলো ভিতরে যাওয়া যাক। আর সামনেই বাটিতে করে স্যাম্পল রেখে দিয়েছে, এগুলোই স্যাম্পল। रोड टीबर नहीं आ रहा है क्या यार? चार पांच साल से वही खा रहा हूँ। ये आ रहा है क्या? ये क्या रेट है?
साठ रुपये।
कितने किलो का बोरा है?
तीस किलो का।
चावल तो अच्छा है। हम्म हाँ, उसमें मिक्स लग रहा है यार।
ये है आठ सौ रुपये की बैग।
हाँ
चलेगी?
अस्सी, लेकिन वो तो सफेद दिख रहा है, मुझे चाहिए ब्राउन वाला।
छेला बासमती बोलते इसको।
कितने किलो का बैग है?
तीस किलो का बैग।
तीस किलो, ठीक है। तो आता हूँ मैं, वही लेके जाऊंगा, थोड़ा मार्केट से आता हूँ।
আসলে ওখান থেকে চলে আসলাম, যে চালটা আমি খাই সেটা ওখানে এখন নেই, আর এখন যেটা আছে সেটা দেখে আমার ঠিক পছন্দ হলো না। রেটটা একটু দেখো, আহ অনেকদিন হয়ে গেছে এই দোকানটায় আসা পড়ে না, যার কারণে চিনতেই পারছিলাম না। আর এখানেই ব্যারিকেড হয়ে গেছে, যার কারণে আরো বুঝতে পারছিলাম না। তো চলো ব্যাকে যেতে হবে, দোকানটা পিছনে থেকে গেছে। সব হসপিটাল এখানে, এই একটা হসপিটাল, তো এই আর একটা দোকান, চলো এখানেও দেখা যাক। আর যে চালটা আমি দেখে গেছিলাম, অনেক আগে দেখে গেছিলাম, জানি না এখন পাবো কি পাবো না, পেলেই ভালো কথা। पहला बासमती है ना तुम्हारे पास? और ये अपना एक टी बार करके आता है क्या? टी बार वो कौन सा है बताओ, सैंपल है क्या? सैंपल बता दो।
तो मैं आपने
आप वो बोरा ही होना, कट्टे ही होना। हाँ बार है क्या?
बार बावन रुपये कट्टे में।
ये नई है कि पुराना वाला है?
वो पुराना पुराना था।
और जो सैला है वो क्या है?
ये तो है थैला, इसको तो बोलते हैं।
नहीं नहीं, एक लंबा वाला आते थे,
लंबा ये है, ये आएगा सत्तर रुपये। एक पैंसठ वाला भी है।
ये सत्तर वाला है।
हाँ, पैंसठ वाले बताया था, बताओ पैंसठ वाला है। बोलो।
ये सब स्वादिष्ट का है क्या?
नहीं, वो सनातन का ये शास्त्री का जो सत्तर बताया, ये आपको ये बताया, ये भी शास्त्री का ये बावन वाले।
টি বার।
हाँ, ठीक बात।
এটা দেখে আমাদের বাংলার চালের মতন মনে হলো, যার কারণে আমি দুই কেজি নিয়ে যাচ্ছি, যেটা ট্রাই করার পরে যদি ভালো লাগে তো পুরো বস্তা নিয়ে যাব।
काबली।
জানি না আজকাল পাবলিকের কি হয়ে গেছে, ক্যামেরা উঠালেই সবাই কেন ভয় পেয়ে যায় এটাই বুঝতে পারি না। আমি চালের দোকানটার সামনে যে যখন ভিডিও করছিলাম তো দোকান থেকে ছেলেটা বেরিয়ে এসে বলল কি হয়েছে, কোনো সমস্যা আছে, ভিডিও করছো? তো এটাই প্রবলেম, সবাই কিছু না কিছু দুই নাম্বারই করছে, যাতে করে সবার মনেই ভয় রয়েছে ভিডিও ক্যামেরার। তো তো ফাইনালি আমি ঠিক করে নিয়েছি, চালটা এখান থেকেই নেব।
তো গাইজ আমি দুটো দোকান দেখেছি, ফাইনালি আমি ঠিক করে নিয়েছি। আমার যে পিছনের দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকেই রাইসটা নেবো। আর যেটা আমি এখন নিয়ে যাচ্ছি সেটা ষাট টাকা করে কিলো। আমি যেটা খেতাম আগে সেটা পাইনি, আজকে আমি আশি টাকার চালটা নিতে এসেছিলাম, সেটাও পাইনি। তো চলো যেটা পেয়েছি এটা অন্তত নিয়ে খেয়ে দেখা যাক কেমন চাল। তো ফাইনালি আমার রাইসের অর্ডারটা কমপ্লিট, আর আমার বস্তাটা বেরোচ্ছে এখন। চলো এটা আমার বস্তা, আর পিছন ব্যাক সিটে রেখেই আমাকে নিয়ে যেতে হবে এটাকে। বান্না পড়েগা ক্যা? এটা চালের বিল আর এটা বস্তা। আর গাড়িতে করে চাল নিতে কোনো সমস্যা হয় না, এটাকে যদি না বেঁধে নিই তাও কোনো প্রবলেম নেই, চলে যাবে সোজা আমার বাড়ি পর্যন্ত। এর আগেও অনেকবারই যখন is mart ছিল অনেকবারই আমি চাল নিয়ে গেছি বিনা বেঁধে, কিন্তু এই গাড়িটার সিট অনেকটা উঁচু, যার কারণে প্রবলেম হতেই পারে। তো এটাকে আমি ইলাস্টিক দিয়ে বেঁধে নেব।
চলো আমার সব সেট আপ কমপ্লিট, সব কিছু জায়গা মতন রেখে দিয়েছি, আর এখন বেরোনো যাক। চলো চাল নেওয়াটা কমপ্লিট। এখন তিরিশ কেজির বস্তা ছিল, যেটা পড়েছে আমার আঠারোশো টাকা। একটু জঙ্গল টাইপের জায়গা, কিন্তু রোডটা দারুণ। চলো কথা বলতে বলতে গ্রামের রোডে ঢুকে গেছি, আর দুই তিন মিনিটে বাড়িও পৌঁছে যাব। গ্রামের রাস্তার অবস্থা, এখানে একটা কটনের গাড়ি লোড হচ্ছে, যার কারণে স্কুল বাসটা যেতে পারলো না, এখন ব্যাকে চলে যাচ্ছে। ওর এখান দিয়ে আর যাওয়া হবে না, অন্য একটা রাস্তা দিয়ে যেতে হবে। একটা সময় বেরিয়েছিলাম চল্লিশ কিলোমিটার যেয়ে একটা জিনিস নিয়ে আবার বাড়িতে চলে এসেছি তিনটে চল্লিশ বাজে, মানে দুই ঘন্টা দশ মিনিট লেগেছে আমার আশি কিলোমিটার বাইক চালাতে। আর তার সঙ্গে সঙ্গে যে সামানগুলো কিনেছি, যে জিনিসটা কিনেছি সেটা তো রয়েছেই টাইমটা।
সকালবেলা না খেয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম চাল কিনতে, একটা চল্লিশে বেরিয়েছিলাম, এখন তিনটে পঁয়তাল্লিশ বাজে। আর এইমাত্র বাড়িতে আসলাম, এখন খাবার খাবো ক্রিকেট ম্যাচ দেখতে দেখতে। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।